দক্ষিণ পূর্ব এশিয়া সফরের অংশ হিসেবে ভিয়েতনামে পৌঁছেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। তবে হ্যানয় আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেই এক অদ্ভুত ঘটনার শিকার হন তিনি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, বিমান থেকে নামার প্রস্তুতির সময় ম্যাক্রোর দিকে একজন লাল পোশাক পরিহিতা চড়ের ভঙ্গিতে আঘাত করছেন। কিছুক্ষণ পরই স্পষ্ট হয়, ওই ব্যক্তি আসলে প্রেসিডেন্ট ম্যাক্রোঁর স্ত্রী ব্রিজিত ম্যাক্রোঁ। ভিডিওটিতে দেখা যায়, চড়ের ঘটনার পর প্রেসিডেন্ট ও তার স্ত্রী একসঙ্গে বিমান থেকে নামেন। তবে নামার সময় ম্যাক্রোঁর স্ত্রী হাত ধরেননি। বিষয়টি উপস্থিত গণমাধ্যম কর্মীদের চোখ এড়ায়নি এবং মুহূর্তেই তা নানা আলোচনার জন্ম দেন। প্রথম দিকে ফরাসি প্রেসিডেন্টের দপ্তর ভিডিওটিকে মন গড়া বা ভুয়া বলে দাবি করলেও পরে এর সত্যতা স্বীকার করে নেয়। প্রেসিডেন্টের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, এটি ছিল একটি সামান্য পারিবারিক ঝগড়া এবং ঘটনাটি বড় করে দেখার কিছু নেই। উল্লেখ্য, সাম্প্রতিক সময় ফ্রান্সের অভ্যন্তরীণ রাজনীতি ও আন্তর্জাতিক কূটনীতি নিয়ে ব্যস্ত সময় পার করছেন ম্যাক্রোঁ। এ সফরে ভিয়েতনামের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও অর্থনৈতিক চুক্তির বিষয়ে আলোচনা করার কথা রয়েছে তার।